ঠান্ডার দিন আসলে মুখের যত সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমি আজকে এক ধরনের সাবান বানাবো। মুখের মধ্যে কালো দাগ, সাদা দাগ এবং মেস্তার দাগ, ব্রণের দাগ এবং ব্রণ উঠছে, ব্রণ ডাবে না, ব্রণগুলো মেটানোর জন্যে আমি আজকে একটা সাবান বানাবো। এই সাবানটা বানানোর জন্য নিয়ে নিলাম অ্যালোভেরার পাতা। অ্যালোভেরার দুই সাইডের থেকে কেটে নিচ্ছি। ঠান্ডার দিনে এই সাবানটা যদি আমরা দুই বেলা ইউজ করি, দুই টাইম মুখ ধুই যদি, খুবই উপকার পাই। আমি নিজে উপকার পাইছি, যার জন্যে ভাবছি এটা আপনাদের সাথে শেয়ার করি। যাদের বাড়িতে এই ধরনের অ্যালোভেরা গাছ নাই, তারা বাজার থেকে কিনে আইনা অ্যালোভেরাটাও ইউজ করতে পারবেন। নিম পাতা খুব সুন্দর করে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে। এখন দিয়ে দিব হাফ বাটি পরিমাণ অ্যালোভেরা জেল। পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট আমার খুব সুন্দর হয়েছে, একটু দানা দানা নেই। যদি দানা দানা থাকতো তাহলে সেকে নেওয়া লাগতো, আমার দরকার নেই। এখন যে কোনো ধরনের সাবান হলেই চলবো। এই সাবান আমি টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। এই ধরনের সাবান বানানো খুবই ইজি, সবাই ট্রাই করে দেখবেন একবার বাড়িতে। ট্রাই করে ইউজ করার পরে 15 দিন পরে রেজাল্ট পাওয়ার পরে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন পানি গরম করে নিলাম, তার উপরে আমি একটা বাটির মতো দিয়ে দিয়ে এটার মধ্যে এখন লাড়াচাড়া করব। আপনারাও এইভাবেই করবেন। সুন্দরভাবে গলে গেছে। এখন দিয়ে দেব পেস্ট। সুন্দর করে মিক্স করে নিব। এখন ঠান্ডা হওয়ার পরে একটু, খুব একটা ঠান্ডা না, উমা উমা গরম থাকতে মানে একটু গ্লিসারিন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এখন ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিব 3টা।
এখন মিক্স করে নিয়ে এটা ঢালার পালা। ঢেলে নিলেই ঠান্ডা হওয়ার পরে আমার সাবান তৈরি হয়ে গেল। আপনারা সবাই ট্রাই করবেন বাড়িতে একবার। ট্রাই করার পরে ফলাফল পাওয়ার পরে আমাকে জানাবেন। খুবই সুন্দর এই সাবানটা ইউজ করার পরে খুবই ভালো লাগে। আপনারা সবাই বানিয়ে দেখবেন। খোদা হাফেজ।